আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবির ১০৫তম ব্যাচের জিডি সিপাহী পদের সার্কুলারটি কবে প্রকাশিত হবে সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু জানেন যে গত কয়েক মাস আগে অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে অর্থাৎ কিছুদিন আগে, গত কিছুদিন আগে কিন্তু একটা বিজিবির একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, অর্থাৎ ১০৪তম জিডি সিপাহী পদের সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেখানে কিন্তু আপনারা অনেকে আবেদন করেছেন বা অনেকে আবেদন করতে পারেননি। তো যারা আবেদন করতে পারেননি তারা কিন্তু অবশ্যই সামনে আবেদন করবেন এবং যারা আবেদন করেছেন তাদের সবারই যে চাকরি হবে এমনটা না, আপনারাও কিন্তু সামনে আবেদন করবেন। তো আপনারা যারা আবেদন করেছেন সেই সার্কুলারটিতে, তো আপনাদের মাঠ কিন্তু এপ্রিল মাসে হওয়ার, আপনাদের এপ্রিল মাসে মাঠ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিজিবির আপডেট চূড়ান্ত সাজেশনটি ক্রয় করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো চাকরির পরীক্ষার সাজেশন আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি ক্রয় করতে পারেন এবং যে কোনো চাকরিতে আমাদের মাধ্যমে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আপনারা কিন্তু জানেন যে আপনাদের সকল প্রশ্নের আমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি এবং সকল কমেন্টের আমরা রিপ্লাই দিয়ে থাকি। এর জন্য সঠিক তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমরা যদি দেখি যে বিজিবির যে সার্কুলারগুলো, এগুলো কিন্তু 7 মাস 8 মাস পর পরে প্রকাশ করা হয়। তো এখানে আপনারা যারা সামনে আবেদন করবেন, এখানে আপনাদের আবেদন করার জন্য কি যোগ্যতার প্রয়োজন অবশ্যই আগে সেটি জানতে হবে। তো সেখানে আপনাদের আবেদন করার জন্য অবশ্যই 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। আপনাদের যে সার্কুলারটি সামনে যে সার্কুলারটি প্রকাশ করা হবে সেই সার্কুলারের তারিখ অনুযায়ী আপনাদের বয়স অবশ্যই 18 থেকে 23 বছর বয়সের মধ্যে হতে হবে। তো আপনারা অনেকে আপনাদের বয়স বের করতে পারেন না সেই তারিখ অনুযায়ী। তো আপনারা যদি আমাদের কমেন্ট বক্সে আপনাদের জন্মসালটি লিখে দিয়ে যান, সেক্ষেত্রে আমরা আপনাদের বয়সটি বের করে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের জন্মসালটি দিয়ে যেতে পারেন।
এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি পাশ করতে হবে এবং এইচএসসিতে 2.50 এবং এসএসসিতে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
এবং এখানে আবেদন করার জন্য অবশ্যই পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট 6 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি উচ্চতার প্রয়োজন হবে এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের মহিলাদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের এখানে আবেদন করার জন্য ওজনের প্রয়োজন হবে, অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজনের প্রয়োজন হবে প্রায় 50 কেজি, যা 110 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজির উপরে, যা 104 পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজনের প্রয়োজন হবে 47 কেজির উপরে, যা 104 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজনের প্রয়োজন হবে 43 কেজির উপরে, যা 96 পাউন্ড। এবং আপনাদের এখানে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ অবশ্যই স্বাভাবিক অবস্থায় 32 এবং বুক ফোলানো অবস্থায় 34 ইঞ্চি হতে হবে, অর্থাৎ 32 বাই 34 হতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের স্বাভাবিক অবস্থায় আপনাদের 30 ইঞ্চি এবং বুক ফোলানো অবস্থায় 32 ইঞ্চি হতে হবে, অর্থাৎ 30 বাই 32 হতে হবে। এবং সকল সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় 30 ইঞ্চি হতে হবে, অর্থাৎ 28 বাই 30 ইঞ্চি হতে হবে। এবং আপনাদের অবশ্যই চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে এবং আপনাদের শারীরিক গঠন অবশ্যই ত্রুটিমুক্ত হতে হবে এবং এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের অবিবাহিত হতে হবে। তো সামনে যে সার্কুলারটি প্রকাশ করা হবে সেটি কবে প্রকাশিত হবে? তো আমরা যদি দেখি যে গত যে সার্কুলারটি অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা সার্কুলার প্রকাশিত করা হয়েছে। তো সেই অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে অর্থাৎ সামনে 2025 সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু বিজিবির 105তম ব্যাচের সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেপ্টেম্বর মাসে সার্কুলারটি প্রকাশিত হওয়ার কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা সেখানে আবেদন করতে চান এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিজিবির আপডেট চূড়ান্ত সাজেশনটি ক্রয় করে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমরা রিপ্লাই দিয়ে থাকি। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।